আলোচনা শুরু করার আগে এই সূরা সম্পর্কে কিছু ধারণা দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 30 পারা কোরআন শরীফের মধ্যে সূরা দিয়েছেন 114টা। তার মধ্যে থেকে এই সূরা হলো সূরাতুন নাহাল। এই সূরাতুন নাহালকে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন একটি কীট পতঙ্গকে উদ্দেশ্য করে। নাহাল শব্দের অর্থ হলো মৌমাছি। ভাই, নাহাল শব্দের অর্থ কি? মৌমাছি। এই যে আমাদের পাহাড়ে জঙ্গলে মানুষ মৌমাছির চাষ করে, মধু পাখিরা আকাশ পথে উড়ে উড়ে এই গাছ থেকে ওই গাছ, ওই ডাল থেকে ওই ডাল, একটু একটু জাররা জাররা পরিমাণ করে করে তারা যে পরিশ্রম করে যেই মধুগুলা সংগ্রহ করে চাকের মধ্যে নিয়ে যায়, আর এই কাতরা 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 জমা হতে হতে আমরা বিশাল আকারের একটা মধু পাই, 2 কেজি, 3 কেজি। এটা হলো আল্লাহ তাআলার প্রাকৃতিক ভাবে নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় একটি নিয়ামত হলো এই মধু। সুবহানাল্লাহ। আমার নবী, বিশ্ব নবী, করুণার ছবি, রাহমাতুল লিল আলামিন খেজুর এবং মধু সবচেয়ে বেশি পছন্দ করতেন। একবার সবাই পড়ি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই সূরাটা আল্লাহ তাআলা নাজিল করেছিলেন মৌমাছির নাম দিয়ে। মৌমাছির নামে এই সূরাটা নাজিল করেছেন। আরো বহু সূরার নাম দিয়েছেন গাভীর নামে, মাকড়সার নামে। কোন নবীর নামে সূরা আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বনি ইসরাইলদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা সূরা নাজিল করলেন, সূরাতু বানি ইসরাইল। সূরাতু বানি ইসরাইলের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. আল্লাহু আকবার। এই।